আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল্লাহবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাধারণ আমন্ত্রণ জানাচ্ছি আসল্না ফাউন্ডেশনের স্টুডিও থেকে প্রথম যে প্রশ্নটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটি হলো ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এটা কি সম্মত যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয় তাহলে সেটা তো অবশ্যই জায়েজ কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয় চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয় তাহলে সেটা অবশ্যই যায়জ এবং গুনাহের কথা আল্লাহ রাবুল কোরআন কুরানি করিমে স্পষ্ট করে বলেছেন সুরানিসের একশো তো উনিশ নম্বর আয়াতে ওয়ালা উদাল শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কী কী কাজ করবে তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওয়ালা নাহম ওলা নাহম ওলা আমুরান্ন নাহম বাত্তিক উন্না আদান ওলা আমুরান্ন ফালাইরনা খাল আল্লাহ শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তাবদিল খালকুল্লাহ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না আরও বিভিন্ন হাদিসও এই প্রসঙ্গে রয়েছে সবগুলো দ্বারায় প্রমাণিত হয় যে সৃষ্টিতে ব্যাপক বা দৃশ্যমান পরিবর্তন যেটাকে বলা হয় সেরকম কোনো পরিবর্তন সাধন করা যায়জ নয় যদি এটি কোনো অনন্য উপায় হয়ে কেউ করে যেমন দুর্ঘটনা ইত্যাদির কারণে তাহলে ভিন্ন কথা শুধু শোভাব জন্য এ ধরনের পরিবর্তন করা যায়জ নয় এর ফলশ্রীদের দুনিয়াতে অনেক ব্যত্যয় বিশৃঙ্খলা তৈরি হবে আমরা জানি যে পৃথিবীতে এখন আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই সময়ে মানুষের কাছে অনেক অ্যাক্সেস আছে যে অ্যাক্সেসগুলোর সবগুলোর ব্যবহার মানব সভ্যতাকেই বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে সমাজকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে এরকম একটা পরিস্থিতি আমাদের দায়িত্বশীল অবস্থান গ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এরপরে প্রশ্ন করেছেন সামিয়া সুলতানা রিনা আপনি লিখেছেন অবিবাহিত সন্তানেরা কি বাবা মার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে বিবাহের খরচ নিতে পারবে দেখুন অবিবাহিত সন্তান যারা এখন বিবাহ করেন নাই এদিকে বাবা মারা গেছেন বাবা মারা যাওয়ার পরে বাবার রেখে যাওয়া পরিত্যক্ত সম্পদ থেকে আগে ভাই বোনেরা বাবা বেঁচে থাকতে তার সম্পদে তারা বিয়ে করেছেন বা বাবা তাদের বিয়ে দিয়েছেন নিজের খরচে এখন সেই অজুহাতে অবিবাহিত সন্তানরা বাবার মৃত্যুর পর পরিত্যক্ত সম্পদ থেকে নিজেরা বিয়ের খরচ নিতে পারবেন না কারণ মানুষের মৃত্যুর পরপর সে সম্পদের মালিকানা আর মৃত ব্যক্তি থাকে না সেখানে মৃত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য যতটুকু সম্পদের প্রয়োজন ততটুকু এর বাইরে ওসিয়ত করে থাকলে সেটা ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হয়ে থাকে ততটুকু এর বাইরে বাকি সম্পদ পুরাটুকুরই মালিকানা হলে মূলত ওয়ারিসদের অতএব এখানে এক সন্তান অবিবাহিত তিনি বিয়ে করে সেখান থেকে যদি টাকা খরচ করেন তাহলে সেক্ষেত্রে অন্যান্য যারা আছে যারা এই সুযোগটা নিচ্ছে না বা এই টাকাটা তারা পাচ্ছে না তারা কিন্তু বঞ্চিত হবে এখন প্রশ্ন হলো যে আগের যে সমস্ত সন্তানরা বাবার সম্পদে বিয়ে করেছেন বাবা তাদেরকে বিয়ে করিয়েছেন নিজের টাকায় তো এখান থেকে তো এই সন্তান বঞ্চিত হলো এর উত্তর হলো কেউ জীবদ্দশায় তার সম্পদ থেকে কিছু যদি কাউকে দান করে গিফট করে উপহার দেয় কারোর জন্য ব্যয় করে খরচ করে এটা একান্তই তার ব্যাপার এবং সে অধিকার তার আছে অতএব বাবার বেঁচে থাকার সময় তিনি যা খরচ করবেন সেটা তার একান্ত ঐচ্ছিক বিষয় তিনি কাকে দিবেন দিবেন না বা ছেলেদের মধ্যে কারোর ব্যাপারে প্রযোজ্য হয়েছে তাকে দিয়েছে যার ব্যাপারে প্রযোজ্য হয় নাই তাকে দিতে পারেন নাই সেটা ভিন্ন বিষয় কিন্তু মৃত্যুর পর এটা তার থাকে না এটা সবার হয়ে যায় অথবা এখান থেকে একজন বিশেষভাবে সুবিধাটা নিতে পারবে না এরপর প্রশ্ন হলো সম্প্রতি নারী সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছেন এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে কমিশনের প্রস্তাবনাগুলো কতটা ইসলামী সরিয়ার সাথে সাংঘর্ষিক দেখুন প্রিয় দর্শক শুধুমাত্র ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিকই নয় বরং বাংলাদেশে যত ধর্মের মানুষ বসবাস করে মুসলিম ছাড়াও খ্রিস্টান হিন্দু বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের প্রায় সবার ঐক্যমতে অনেকগুলো পয়েন্ট আছে এই প্রস্তাবনায় এই সুপারিশনামায় যেগুলোতে সকল ধর্মের মানুষই ভিন্ন পোষণ করে অর্থাৎ আমরা বলতে পারি যে যে সমস্ত বিষয়গুলোতে জাতীয় ঐক্য রয়েছে সে বিষয়গুলোর বিরুদ্ধেও এই তথাকথিত নারী সংস্কার কমিশন অবস্থান নিয়েছে অথবা এটা শুধুমাত্র ইসলামের দৃষ্টিকোণ থেকে আপত্তিকর নয় বরং সকল ধর্মের আমরা অন্য ভাষা বলতে পারি বাংলাদেশের প্রায় সব মানুষের চিন্তা দর্শন এবং চেতনা মানুষের মূল্যবোধ মানুষের বিশ্বাস এবং মানুষের কৃষ্টি কালচারের বিরুদ্ধে অনেকগুলো পয়েন্ট রয়েছে এর মধ্যে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক নয় সেগুলো বাস্তবিক দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক সেগুলো লজ্জা সরম হায়া যেগুলো একটা সমাজের জন্য খুবই প্রয়োজনীয় বিষয় সে সমস্ত দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক নানা কারণে অযৌক্তিক এর মধ্যে একটা হলো যে এখানে বলা হয়েছে আপনারা ইতিমধ্যে জেনেছেন বিবাহ বিচ্ছেদ এবং ভরণ প্রশ্নের ক্ষেত্রে ধর্মীয় আইন অর্থাৎ পারিবারিক বিধিবিধানের ক্ষেত্রে পারিবারিক আইনের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ করলে করলে নারীরা নাকি বৈষম্যের শিকার হন এটা হলো ধর্মীয় আইনকে আসামের কাঠগোড়া দাঁড় করানো দেখুন ধর্ম কখনো বিশেষ করে ইসলাম কখনও মানুষকে বৈষম্যের দিকে যেতে দেয় না বৈষম্য বরণ দূর করবার জন্য দিন এসেছে আপনি যেটাকে বৈষম্য মনে করছেন সেটাই আসলে ইনসাফ আর আপনি যেটাকে ইনসাফ মনে করছেন সেটাই হলো সবচেয়ে বড় বৈষম্য যেমন উত্তরাধিকারে নারীর সমানাধিকারের দাবি এখানে করা হয়েছে উত্তরাধিকার নারীর সমান অধিকারের দাবি যখন করেছেন একই সাথে এই দাবিও করতেন যে কোনো স্বামীকে আজ থেকে আর স্ত্রী কোনো ভরণ পোষণ দিতে হবে না সেই মর্মে আইন করা হোক এই সুপারিশও করা দরকার ছিল যেহেতু একটা করেছেন আর কেন করেননি খরচের বেলায় স্বামীকে সমস্ত ব্যয়ভার দায়িত্ব দিবেন আবার উত্তরাধিকার সম্পদ যখন ভাগ নেওয়ার বেলা আসবে তখন বলবেন যে নারীকে অর্ধেক দিতে হবে ছেলেরা অর্ধেক পাবে কথা যদি বলেন তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট ছেলেরা পাওয়ার কথা সেখানে শরীয়ত ছেলে যা পাচ্ছে মেয়েকে তার অর্ধেক দিচ্ছে তার উপরে কোনো ব্যয় ব্যবহার দেওয়া ছাড়া আল্লাহর বিধানের উপরে আমরা নিজেদের যুক্তি বুদ্ধি দিয়ে যদি নতুন কোনো বিধিবিধান সেখানে সৃষ্টি করার চেষ্টা করি সেটা হবে পাশ্চাত্যতা প্রকৃত অর্থেই আমরা কখনো আল্লাহর বিধানকে অগ্রসর হতে পারবো না অর্থাৎ তার চাইতে আপডেটেড হওয়ার সুযোগ আমাদের থাকবে না ঠিক একইভাবে বিবাহ তালাক এবং উত্তরাধিকার আইনের অনেক বিষয় আছে যেগুলো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে নারী বৈষম্যের শিকার হয়েছেন আসলে নারীর বৈষম্য শিকার হন নাই যখন আমরা ডিপে ঢুকবো বা একটু ডিটেল আলোচনা করবো যেমন এই যে ভরণপোষণের ক্ষেত্রেই ভরণপোষণ যখন স্বামীর উপরে বর্তায় প্রচলিত আইনেও এটাকে উত্তোলন এটাকে তুলে দেওয়ার জন্য আমরা কেউ বলছি না নারী সংস্কার বিষয়ক কমিশন তারাও বলছেন না তাহলে সেটাকে ঠিক রেখে আপনি বলছেন যে সম্পদে অর্ধেক অর্ধেক লাগবে এটা কীভাবে যৌক্তিক হতে পারে একজনকে দশ টাকা দিয়ে বলবেন তুমি পাঁচটা আইটেম বাজার করে নিয়ে আসো আরও পাঁচ টাকা দিয়ে বলবেন তোমার কিছুই আনতে হবে না তো এটার মধ্যে যদি আপনি মনে করেন পাঁচটা কলার প্রতি জলুম করা হয়েছে তাহলে হাস্যকর বিষয় আর কি হতে পারে তাদের যে সমস্ত দাবিগুলো ছিলের মধ্যে একটা হলো নারীদের জন্য সংসদের সংরক্ষিত আসন রাখতে হবে তিনশোটি একটা সংসদীয় আসনের জন্য কি পরিমাণ টাকা রাষ্ট্রের খরচ হয় সেটা আমরা সবাই জানি এই গরিব রাষ্ট্রের উল্লেখযোগ্য অংশ পলিটিশিয়ান সরকারি কর্মকর্তারা তাদের পেছনে ব্যয় হয়ে যায় যার সুফল আনুপাতিক হারে জনগণ সেভাবে ভোগ করে না ইতিমধ্যে আমরা যে সমস্ত সংরক্ষিত আসনে সংসদ সদস্য হওয়া নারীদের বক্তব্য তাদের ভূমিকা দেখেছি আইন প্রণয়নে দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের কি ভূমিকা ছিল উল্লেখ করার মতো কোন ভূমিকার কথা আমরা বলতে পারবো আমরা বিপরীতটা জানি তারা অনেকেই তাদের চিরকুট দেখে বক্তব্য সংসদে দাঁড়িয়ে দিতে দিতে মানুষের কাছে হাসিপাত্র হয়েছেন বাচ্চাদের কাছে পাত্র পর্যন্ত হয়েছেন এ হলো অবস্থা আমরা জানি যে তথাকথিত সংরক্ষিত আসনে সাধারণত বড়লোক এবং প্রভাবশালী ব্যক্তিদের বউদেরকে সংসদ সদস্য বানানোর একটা উপায় মাত্র কোন রিক্সাওয়ালা কোনো দিনমজুর তাদের স্ত্রীরা এই তথাকথিত সংরক্ষিত কোটায় তারা সংসদীয় আসনে যেতে পারেন না তাহলে সেক্ষেত্রে বড়লোকের বউদেরকে সংসদে নিয়ে রাষ্ট্রের টাকায় লাভটা কি রাষ্ট্রের তারা আসলে কী সেখানে ভূমিকা পালন করতে পারে তাছাড়া যারা ভোটের মাধ্যমে নিজেদের যোগ্যতা দিয়ে যারা ফাইট করে সংসদে আসতে পারবেন না শুধুমাত্র নারী হওয়ার কারণে তাদেরকে সেখানে আপনি কোটা সিস্টেমের মাধ্যমে সেখানে সংসদে আসনে যাওয়ার সুযোগ করে দিবেন তারা আসলে কি অংশ গ্রহণটা করতে পারে আমাদের দেশের এবং সার্বিক কল্যাণে এ বিষয়গুলো যথেষ্ট বিবেচনা করার সুযোগ আছে অতএব যে কোটার জন্য এত কিছু হয়ে গেলো সে কোটা আবার ফিরে আনছেন এবং একশোতে একশো এরকম অদ্ভুত কিছু সুপারিশনামা এখানে করা হয়েছে ঠিক একইভাবে অভিন্ন পারিবারিক আইনের প্রস্তাব দেওয়া হয়েছে সকল ধর্মের মানুষের বিয়ে এবং বিচ্ছেদ সব নাকি এক সিস্টেমে হবে এবং এ বিষয়ে আমি দেখেছি যে হিন্দু ধর্মাবলম্বীরাও প্রতিবাদ জানিয়েছে তারাও এর সাথে দ্বিমত পোষণ করেছে মুসলমানরা তো বটেই যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ চারো ধর্ম সম্পর্কে গবেষণা করে দেখা গেছে যে প্রা প্রত্যেকটা ধর্মেই যৌনতা যৌনতাকে পেশা হিসাবে বেছে নেওয়াটাকে যখন অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে চোখে দেখা হয়েছে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ এই ধর্মপ্রাণ মানুষদের দেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধীদের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে এটা কী কারণে কিসের কল্যাণে যতক্ষণ যৌনকর্মী আছেন তাদের সবার সাথে যদি আপনি আলাপ করেন দেখবেন যে বেশিরভাগই তারা কোনো দালের খপ্পরে পড়ে এই জগতে এসেছেন তারা আসলে মুক্তি চান তারা চান না এটাকে কন্টিনিউ করতে এই যখন অবস্থা তখন তাদেরকে উদ্ধার করে তাদেরকে পুনর্বাসন করা তাদের উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করা সেটার চিন্তা না করে বরং তাদেরকে তথাকথিত শ্রমিক হিসাবে আপনি স্বীকৃতি দেওয়ার কথা বলছেন তাহলে কি আপনি নারীর মুক্তি চাইছেন নাকি নারীকে এ ধরনের তার পছন্দের বিপরীতে কাজ করতে তিনি বাধ্য হয়েছে নিরপয় হয়েছেন এটার সুযোগে পর্ন ইন্ডাস্ট্রিগুলোর যে হাজার কোটি টাকার বিজনেস সেটাকে আপনি টিকে রাখার জন্য এই প্রস্তাবনা করেছেন ঠিক একইভাবে বৈবাহিক ধর্ষণ নামের এই পশ্চিমা হাস্যকর চিন্তাকে আমাদের দেশে প্রবেশ করানোর চেষ্টা করা হয়েছে এবং সুপারিশ নামা রয়েছে যে এটা যেন আইনে অন্তর্ভুক্ত করা হয় বৈবাহিক ধর্ষণকে বৈবাহিক ধর্ষণ বলতে যেটা বোঝানো হয় স্বামী যদি স্ত্রীর সম্মতি ছাড়া তার সাথে শারীরিক সম্পর্ক করেন বা জোরাজুরি করেন জোরাজুরি করে সম্পর্ক স্থাপন করেন তাহলে সেটাকে বৈবাহিক দর্শন হিসেবে দেখা হবে প্রথম কথা হলো এটাকে প্রমাণ করার উপায়টা কি সেখানে কোনো সাক্ষী প্রমাণ কোনো তথ্য উপাত্ত কোনো তথ্যচিত্র কোনো কিছু উল্লেখ করার বা উপস্থাপন করার সুযোগ আছে আদালতে দ্বিতীয় কথা হলো যে এর মাধ্যমে এমনিতেই ভঙ্গুর পরিবার ব্যবস্থাপনাকে আরও ভেঙে ফেলা হবে কারণ স্ত্রীরা ঠুনকো অজুহাতের স্বামীদের বিরুদ্ধে ধরুন অজুহাত দিবে এবং তারা নানা কারণে হ্যাসেল এর মধ্যে ফেলবে স্বামীদেরকে এবং ইতোমধ্যে আমাদের যে দাম্পত্য কলহ প্রচুর পরিমাণ বেড়েছে সেটা আরও কত বেশি বেড়ে যাবে ঘরে ঘরে গৃহযুদ্ধ হবে সেটা বলার অপেক্ষা রাখে না সবচেয়ে বড় কথা হলো স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রী সুলভ মৃদু জোরাজুরি যেটা জুলমের পর্যায়ে যায় না সেটা সকল সমাজে গ্রহণযোগ্য স্বামীর কাছ থেকে জোরাজুরি করে কিছু খেতে চাওয়া বাইরে ঘুরতে যাওয়া এগুলো স্ত্রীর একরকম অধিকার মনে করা হয় স্বামীরাও এই জোরাজুরিগুলোকে ভালোভাবেই নেন এগুলো কি কেউ জুলুম হিসাবে দেখেন না এগুলোর কারণে কি সেটাকে বৈবাহিক ডাকাতি বলবেন তাহলে এ ধরনের হাস্যকর এবং পশ্চিমাদের কাছ থেকে যা পেয়েছেন তথাকিত এই নারী সংস্কার কমিশনের সদস্যরা সেটাকে দেশে হুবহু কপি পেস্ট করে দেওয়ার অপচেষ্টা করেছেন নারীদের সম্পর্কে এই যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সংস্কারের নামে এটা পুরোটাই হলো পশ্চিমা চিন্তাধারার জাস্ট একটা কপিপেস্ট ভার্সন সেটাকে এখানে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা তারা করেছেন এবং তাদের বেশ ভূষা তাদের হাব তাদের ছবি এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল বাংলাদেশের গ্রাম বাংলার সকল স্তরের বিভিন্ন স্তরের যে নারীরা আছেন তাদের কোনো প্রতিনিধিত্ব এদের মধ্যে ছিল না এদের চেহারা ছবি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিলো এর একটা বিশেষ শ্রেণী যারা ইসাম মুসলমানদের বিরুদ্ধে সবসময়ই খোঁচাখিতে লিপ্ত বরাবরই তারা পরিবার ব্যবস্থাপনা ব্যবস্থাপনাকে ভেঙে ধ্বংস করার জন্য তারা সচেষ্ট ছিল এবং তারা সেই কার্যক্রমটা এখনও চলমান রেখেছে তো আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুক আমরা এই কমিশনের প্রস্তাবনাকে বাতিল করার প্রস্তাব করছি এবং সেই সাথে এই প্রস্তাবনা বাতিল করে নতুন করে যেন কমিশন গঠন করা হয় সেজন্য আমরা সুপারিশ করছি